আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। প্রায় এক বছর অতিক্রম হতে চলল জুলাই 36-এর পর। বস্তুত রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা যদি বিবেচনা করি, 75 বছরের পুরাতন একটি দল আওয়ামী লীগ নিমিষেই ধ্বংস হয়ে গেল, জনবিচ্ছিন্ন হয়ে গেল, জনবিচ্যুতি তাদের হয়ে গেল। পৃথিবীর ইতিহাসে এটা একটা নজিরবিহীন ঘটনা বাংলাদেশে ঘটেছে তখন, এক বছর আগে। সম্ভবত পৃথিবীর ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি যে একটি দলের প্রধান কিংবা একটি সরকার প্রধান, একজন সরকার প্রধান তার পুরো মন্ত্রী পরিষদ এবং পুরো সাংসদদের নিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে বা পালিয়ে গিয়েছেন। অতএব বিষয়টি গুরুত্বের দাবি রাখে। স্বাধীনতার পর থেকে আজকে 54 বছরের যে ইতিহাসটা আমাদের কাছে আছে, সেটা হচ্ছে রাষ্ট্র পরিচালনায় যে পতিত দলটি, যারা পালিয়ে গিয়েছে ফ্যাসিস্ট হিসেবে রাষ্ট্র ক্ষমতা চালিয়েছে, এরপরে ছিল বিএনপি, যারা বর্তমানে বাংলাদেশে নিজেদেরকে সবচেয়ে বড় দল হিসাবে প্রমাণ করার চেষ্টা করছে কিংবা আগামীতে ক্ষমতায় চলে যাবে এরকম একটা সিদ্ধান্ত তাদের মধ্যে ঢুকে গিয়েছে। ভালো কথা, ক্ষমতায় যাবে, যেতেই পারে, জনগণ ভোট দিলে ক্ষমতায় যাবে। প্রণিধানযোগ্য একটি বক্তব্য জনাব তারেক রহমানের, তিনি বলেছেন আগামী নির্বাচন কিন্তু যেন তেন কিছু হবে না, এবং বিষয়টি নিয়ে তিনি সর্বস্তরের রাজনৈতিক নেতৃবৃন্দকে সতর্ক করেছেন। কিন্তু বিএনপির রাজনীতি যারা এখন বাংলাদেশে পরিচালনা করছেন তারা কি সতর্ক হয়েছেন? গত কিছুদিন ধরে যেসব অসংলগ্ন কথাবার্তা হচ্ছে, জুলাই 36-এর মূল স্পিরিটকে অবদমিত করার জন্য, ছোট করার জন্য যেসব বক্তব্য বিভিন্ন নেতৃবৃন্দের পক্ষ থেকে এসছে, সেটাকে বিএনপিকে জনগণের কাছে কতটুকু গ্রহণযোগ্য করেছে তাদের বক্তব্য অনুযায়ী? বিএনপি এমনি একটি জনপ্রিয় দল, শহীদ জিয়ার আদর্শিক দল, বেগম জিয়ার আদর্শিক দল। বেগম জিয়া এখনো বাংলাদেশের সবচেয়ে জননন্দিত নেত্রী। আমরা পথের মানুষ রাস্তায় ঘুরে ঘুরে দেখি, বেগম জিয়ার নামে যে কোনো লোক এখনো স্যালিউট করে, শ্রদ্ধা করে, সম্মানের দৃষ্টিতে দেখে। কিন্তু বিএনপির বর্তমান দেশে যারা কার্যক্রম পরিচালনা করছেন তাদের বিভিন্ন উদ্ভট বক্তব্যগুলো বিএনপিকে সাধারণে ক্ষতিগ্রস্ত করছে। পথের মানুষ হিসাবে এটা সুস্পষ্ট ভাষায় বলতে চাই।
বিএনপি প্রতিষ্ঠার পর কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে সেটা আমরা জানি। পরবর্তীতে বিএনপির যে রাজনৈতিক আয়ন, শহীদ জিয়ার যে রাজনৈতিক দর্শন, তিনি যেভাবে বিএনপিকে সার্বজনীন করে তুলেছিলেন, ইসলামী মনোভাবাপন্ন দল বা মানুষের সাথে সমন্বয় করেছিলেন, বামদের সাথে তিনি সমন্বয় করে বিএনপিকে সাধারণ মানুষের দলে পরিণত করেছিলেন। আমরা বেগম জিয়ার 90 পরবর্তীতে বেগম জিয়ার ক্ষমতাসীন হওয়ার পরে আমরা দেখেছি বিএনপিকে চমৎকারভাবে তিনি বিএনপিকে লিড দিয়েছেন। জামাতের মন্ত্রীরা তাদের জামাতের এমপিরা মন্ত্রী হয়েছিলেন বিএনপি সেই সরকারে। যুগপৎ আন্দোলনের ইতিহাস বিএনপির সাথে জামাতেরও অনেক সুসংবদ্ধ ছিল এবং সুসংগঠিত ছিল। কিন্তু বাস্তবতা হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক মেরুকরণ হবে, বিরোধী দল আসবে, কেউ না কেউ বিরোধীতে যেতে হবে, কেউ সরকারে আসবে। সাধারণ মানুষের কাছে বিএনপির বিরুদ্ধে যে অভিযোগগুলো আসছে সেটা হচ্ছে বিএনপির আন্ডারেই তো জামায়াত মন্ত্রী হয়েছিল, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ কিংবা সেই জামায়াতের আমির তৎকালীন আমির নিজামী সাহেব। তখন কি বিএনপি জানতো না এরা মুক্তিযুদ্ধ বিরোধী বা রাজাকার ইত্যাদি? আজকে এটাকে এত হাইলাইট করে কি অর্জন করা হচ্ছে? এ থেকে বিএনপি এবং বিএনপির শহীদ জিয়া কিংবা বেগম খালেদা জিয়া কি প্রশ্নবিদ্ধ হচ্ছেন না? তাদেরকে কি ছোট করা হচ্ছে না? যারা অন্তর থেকে, যারা ইতিহাস জেনে বিএনপিকে ভালোবাসে, তারা বর্তমান বিএনপির এই দ্বিচারিতাকে সহজভাবে নিচ্ছে না। বিষয়টি অনুরোধের পর্যায় থেকে বলতে চাই, বিএনপিকে সাবধান হতে হবে, জুলাই 36 নিয়ে সতর্ক হতে হবে, বিএনপির যে রাজনৈতিক মূল দর্শন সেটাকে সমুন্নত রাখতে হবে, জনগণকে সম্মানের জায়গা থেকে কথা বলতে হবে। 1400 বা 2000 ছেলেপেলে জীবন দিয়েছে, ছাত্র জনতা জীবন দিয়েছে। সাধারণ মানুষের মধ্যে থেকে এই ক্ষত কিন্তু এখনো মুছে যায়নি। তাই বচনে, ভাবে, বক্তব্যে, আদেশে, নির্দেশনায় বিএনপির নেতৃবৃন্দকে সতর্ক না হলে এর খেসারত কিন্তু দিতে হবে ভোটে, মাঠে। আমরা যারা সাধারণ মানুষ, আমরা এটুকু বুঝতে পারছি, বাংলাদেশের সাধারণ মানুষ যারা ভোট দেবেন, অর্থাৎ ভোটাররা, আগামী নির্বাচনে রাজনীতিবিদদেরকে রাজনীতি শেখাবেন।
আপনারা সেই যে কোনো পর্যায় থেকে যাই ভাবেন না কেন, মাঠের অবস্থা ভিন্ন, প্রেক্ষাপট ভিন্ন, মানুষের দৃষ্টিভঙ্গি, চিন্তা ভাবনা, আশা প্রত্যাশা ভিন্ন রকমের। অতএব মানুষকে বুঝতে চেষ্টা করুন, মানুষকে সম্মান দিয়ে কথা বলুন, মানুষের পালস বুঝে সিদ্ধান্ত নিন, তাহলেই জনগণের সাথে থাকতে পারবেন, অথবা জনবিচ্ছিন্ন হয়ে যাবেন, সে যে দলই হন না কেন। সবাইকে শুভরাত্রি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকুন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।